মূলত আমরা যখন সিম লাগাই, সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে আমরা সিম রোপণ করি। এরপর থেকে আমাদের রেগুলার তো পানি দিতে হবে, যদি পানি দরকার পানি দিব। এরপর যে প্রয়োজনীয় সার, তার আগে আমাদের জমি রেডি করতে হবে। জমি রেডি করার জন্য আমরা জানি যে আমরা যখন জমি প্লাউ করি বা লাঙ্গল দেই, ট্র্যাক্টর দিয়ে আমরা চাষ করি, তখন আমাদের পর্যাপ্ত পরিমাণে সার, ইউরিয়া, টিএসপি, জৈব সার এগুলো মিক্সার করার পরে দেন আমরা খোলা করে আমরা একটা গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু আমরা একটা এই সিম গাছ রোপণ করি। এবার এরপর যদি আমরা কোনো ফাঙ্গিসাইড থাকে, ছত্রাক যদি কোনো ছত্রাক অ্যাটাক করে, তখন আমরা ফাঙ্গিসাইড স্প্রে করবো। যদি পচানি ধরে তখন আমরা বিভিন্ন ধরনের যে ছত্রাক পাওয়া যায় এগুলো দিব আমরা। আর প্রপার যদি আমরা অবশ্যই আমরা প্রপার আমরা এটা নার্সিং করব। এই নার্সিং করার পরে তো বিভিন্ন ধরনের রোগ এখানে হয়, তার মধ্যে অন্যতম ভয়ঙ্কর হচ্ছে সিমের ক্ষেত্রে সিমের মোজাইক ভাইরাস। আপনি দেখতে পাচ্ছেন সিমের মোজাইক ভাইরাস। এই মোজাইক ভাইরাসের ফলে কিন্তু সিমের ফলনটা মোটামুটি কমে যায়। এই জন্য ফার্মারকে অবশ্যই প্রপার কেয়ার করতে হবে। এই প্রপার কেয়ারের জন্য প্রথম আবার বলবো আমরা, প্রথমত মেইন উদ্দেশ্য ভাইরাস যেহেতু হয়, ভাইরাস কিন্তু সরাসরি কোনো অ্যাটাক করে না। ভাইরাস কোনো একটা বাহকের মাধ্যমে সে অন্য একটা উদ্ভিদের মধ্যে সে পৌঁছায়। এখানে ভাইরাসের বাহক হিসেবে কাজ করে জাপ পোকা। এই জন্য জাপ পোকা আপনাদের জমিতে যত বেশি যত কমানো যায়, এই জন্য কিছু আমরা প্রস্তুতি ফলো করি। প্রথমত যদি আপনার জাপ পোকা অনেক বেশি আসে, যেখানে অ্যাটাক করবে সেখানে মূলত গাছটা উপড়ে ফেলবেন, এটা একটা ইস্যু। সেকেন্ডারি আপনি বিভিন্ন ধরনের যে ফেরোমন ট্রাপগুলো পাওয়া যায় বা বিভিন্ন ধরনের হলুদ স্টিকি পেপার পাওয়া যায়, এটা আপনি করতে পারেন। এছাড়াও আপনি যদি দেখেন যে আপনার এখানে জাপ পোকা অ্যাটাক করছে, তখন আপনি সাবানের যে গুঁড়া আছে, সাবানের গুঁড়া কিন্তু আমরা পানির মধ্যে নিয়ে আমরা স্প্রে করতে পারি। এছাড়াও নিমের যে এক্সট্রাক্টটা, নিম ফল, এটা কিন্তু আমরা গুঁড়া করে আমরা কিন্তু এখানে প্রতি 10 লিটার পানিতে আমরা যদি 1 কেজি পরিমাণ যদি নিমের ফলের আমরা নির্যাসটা আমরা এখানে দেই, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও নিমের পাতার যে আমাদের এক্সট্রাক্টটা, এটাও কিন্তু অনেক বেশি উপকারী। এছাড়াও আমরা যদি বিভিন্ন কীটনাশকের দিকে যাই, তাহলে কীটনাশকের ক্ষেত্রে এই যে আপনার যদি সিমের মোজাইক ভাইরাসের বিরুদ্ধে কাজ করতে চান, তাহলে কীটনাশক হিসেবে আপনি ইউজ করতে পারেন ইমিডাক্লোপ্রিড গ্রুপের অ্যাডমায়ার, সেটা 1 মিলিলিটার পার লিটার, এই হিসেবে আপনি 2 থেকে 3 স্প্রে করতে পারেন। তাহলে আশা করা যায় যে এটা খুব ভালো একটা কাজ করবে।